Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমি মোটামুটি ভালোই আছি। তো এই ব্লগটা হলো আমার অ্যানিভার্সারির দিনে। আর আমি প্রথমেই বলে দিই, এই ভিডিওটা আমার করার না, আমার একটা দিদিভাই এসেছিলো, তো দিদিভাই ভিডিওটা করেছিল। ওই আমাকে সমস্ত মানে ভিডিওর ক্লিপগুলো দিয়েছে, তো আমি তোমাদের সাথে শেয়ার করার জন্যই শেয়ার করলাম। পুরো ক্রেডিট দিদিভাইয়ের, তো দিদিভাই thank you. তো হলো, কারণ সেই দিন আমি কোনো ভিডিও করিনি। তো এই যে দেখো কেকটা কাটা হয়েছিল, শুধু আমি সাজিয়েছি, কিন্তু ওরা অনেকটা আগে চলে এসেছিলো। এটা আমি সাজানোর জন্য আগে কেক কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে এই যে কেক কাটার পরে যে সবাইকে মানে সবাই সবাইকে কেক খাওয়ানো হচ্ছিলো আর কি। তো দেখো এই যে দাদা ভাই দিদিভাই প্রথমে খাইয়ে দিল ওদেরকে, তারপরে দাদাভাইও খাইয়ে দিল। তো এই যে দেখো দাদাভাই খাইয়ে দিচ্ছিলো, তারপরে দেখো দিদিভাইকেও আমরা খাইয়ে দিয়েছিলাম। আর এই যে দিদিভাই, তো এই দিদিভাই আমার সব মানে ভিডিওগুলো করেছিল, দিদিভাইয়েরও চ্যানেলে ভিডিও দিয়েছে আর আমাকেও ভিডিওগুলো পাঠিয়েছিল, কারণ আমি কোনো ভিডিওই করিনি। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো এই যে দেখো কেকগুলো খাওয়ানো হচ্ছিলো সবাই সবাইকে। তো ওরাও সন্ধ্যে মানে সন্ধ্যেবেলা বলতে আটটা সাড়ে আটটার দিকে এসেছিলো। তো দেখো এই যে আসার পর ওদেরকে স্ন্যাক্স স্ন্যাক্স হিসেবে এটা দিয়েছিলাম। তো ওই যে দেখো কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিলাম, এটা সন্ধেবেলায়। তো ওই পরে শেয়ার করলাম সাজানোর জন্য শুধুমাত্র। আর রাত্রেবেলায় দেখো তো ওই যে বাটার নান নিয়ে এসেছিলো, আর মাটন ছিল, আর পনিরের একটা গ্রেভি ছিল। তো আশা করি ওদের খুব ভালো লেগেছে আর আমারও খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম অ্যানিভার্সারিতে আমি কোনো আমাদের আমরা সেভাবে সেলিব্রেট করি না, কিন্তু তাও এবারে খুব মজা পেয়েছি। আর ম্যাও এসেছিলো, ম্যাওকে তো আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, মানে বলার কিচ্ছু না। ও আবার মানে ভাই মানে বাবির জন্য মানে আমার ভাইয়ের জন্য গিফটও নিয়ে এসেছিলো। দেখো এখানে ওই যে ওদের কথা হচ্ছিলো আর গিফট দিয়েছিলো। আর দাদাভাই দিদিভাই দুজনে আমাদের জন্য গিফট নিয়ে এসেছিলো। আর এই যে দেখো দাদাভাই গিফটটা দিচ্ছিলো, আর গিফটটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের সাথে ভালো করে আমি শেয়ারও করে দিলাম। আর এটা এই যে মেয়াও তার ভাইয়ের জন্য এনেছিল, মানে বাবির জন্য। আর এই যে এই বেড কাভারের সেটটা আমাদেরকে দিয়েছে দাদাভাই দিদিভাই, thank you so much. তো হলো খুব ভালো লেগেছে, আর আশা করি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লাগলো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।